ইভেন্ট নিয়ে কাজ করি, সেখানে দল মত নির্বিশেষে সবকিছু ভুলে গিয়ে আমরা কিন্তু একসাথে হই, ঐক্যবদ্ধ হই এবং সেই ঐক্যবদ্ধ বাংলাদেশকে নতুনভাবে প্রতিষ্ঠিত করার জন্য ক্রীড়াঙ্গন হোক অন্যতম একটি মাধ্যম। সে মাধ্যমকে কাজে লাগিয়ে আমরা ভবিষ্যতে একটি সুষ্ঠু পরিবেশের, একটি গণতান্ত্রিক পরিবেশে আমরা একটি ক্রীড়াঙ্গনকে নতুনভাবে সাজাতে চাই। সেই পরিকল্পনা নিয়ে আমাদের আজকে প্রায় জুলাইয়ের যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে প্রায় আমরা এক বছর পার করে ফেলেছি। সেই বীর শহীদদের স্মরণে এবং সেই বীর যোদ্ধাদের স্মরণে এবং সেই বীর শহীদদের পরিবারের উপস্থিতিতে আজকে আমরা গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে আজকে আমরা একটি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত করছি। এবং সেই টুর্নামেন্ট খেলার জন্য সারা বাংলাদেশ থেকে যারা গত 30 বছরে বাংলাদেশের ফুটবল দাপিয়ে বেরিয়েছে, বাংলাদেশের ফুটবলের নেতৃত্ব দিয়েছে, সেই সকল এক্স ন্যাশনাল ফুটবলার সবাই বরেণ্য ফুটবলার এখানে উপস্থিত হয়েছেন এবং তারা ইতিমধ্যে লাল দল, সবুজ দল, ব্লু এবং হলুদ দলের চারটি দল করে আমরা ইতিমধ্যে দ্বিতীয় খেলা চলছে। আমরা অল্প কিছুক্ষণ পরেই ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এবং ফাইনালের মাধ্যমে আজকে বিজয়ী দল ঘোষিত করা হবে। এবং পাশাপাশি আজকে আমরা এই শহীদদের স্মরণে শহীদ পরিবারের অনেককেই এখানে উপস্থিত রেখেছি। আমাদের এখানে শহীদ আনাফের বাবা রয়েছে, আমাদের শহীদ মুগ্ধর বাবা রয়েছে, শহীদ জুবায়েরের ওয়াইফ রয়েছে, এরকম অনেক শহীদরা রয়েছে যারা, এবং অনেক গুম পরিবার রয়েছে যারা গত 17 বছর এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হামলায় জর্জরিত হয়ে আন্দোলন সংগ্রামে নির্যাতন নিপীড়ন হয়ে অনেকে গুমের শিকার হয়েছেন, অনেকে হত্যা করা হয়েছে, অনেকে শহীদ হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছেন। এবং গত জুলাইয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশে আমরা এক দফা দাবি যে ছিল, সেই এক দফা দাবি স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি, সেই দাবিকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী, দেশের সাধারণ মানুষ এবং আজকের যে ফুটবলার তারাও এই আন্দোলনে শরিক হয়েছিল। সেই ফুটবলারদেরকে উপস্থিত রেখে সেই শহীদ পরিবার এবং সেই বীর যোদ্ধাদের স্মরণ রেখে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি, কৃতজ্ঞতা রেখে যে সারা বাংলাদেশের মানুষ তাদেরকে আজীবন মনে রাখবে যে তাদের যে উৎসর্গ, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তাদের যে আত্মত্যাগ, সেটি সারা বাংলাদেশের মানুষ আজীবন মনে রাখবে।
শহীদদের স্মরণে গণ অভ্যুত্থানের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে তার স্মরণে মহানগর উত্তর বিএনপির আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তফা জামানের নেতৃত্বে আজকে যে খেলার আয়োজন করেছে, আমি ব্যক্তিগতভাবে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসাবে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই ওনাদেরকে এরকম একটা ভালো আয়োজন করার জন্য। এবং শহীদদের স্মরণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 31 দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে, আপনারা জানেন। এবং বিএনপির এই ফ্যাসিস্ট সরকারের ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই সবচাইতে বেশি ত্যাগ এবং লক্ষ লক্ষ নেতাকর্মী এই আন্দোলনে ছিলেন রাজপথে এবং আমাদের পার্টির তরফ থেকে বলেছে প্রায় 600 থেকে 700 লোক এই গত আন্দোলনে শহীদ হয়েছেন এবং আরও যারা সাধারণ মানুষ ছাত্র জনতা শহীদ হয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে বিএনপি কর্মসূচি ঘোষণা করেছে এবং বিএনপি বলেছে বিএনপি যদি জনগণের ভোটে আগামী দিনে ক্ষমতায় আসে, প্রত্যেকটা শহীদ যারা বাংলাদেশের নাগরিক তাদের জন্য যা যেখানে করা দরকার সর্বোচ্চটুকুই বিএনপি করবে ইনশাল্লাহ।
খেলবো, ফাইনালে খেলবো ইনশাল্লাহ। আমি ফাইনালে যে কোনো একটি দলে নামবো আমি আশা করছি। ডেফিনেটলি আমাদের বাংলাদেশের যে কোনো অর্জনই অত্যন্ত আমরা মনে করি যে এটা আমাদের ভালো চোখে এবং ভালো দৃষ্টিতে আমরা সবাই দেখি। পাশাপাশি আমাদের এই অর্জনগুলো বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে আরো অনেক বেশি উজ্জ্বল করে এবং আমাদের পুরুষ ফুটবল হয়তো বা আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছি না, বাট আমাদের নারীরা কিন্তু ইতিমধ্যে বারংবার প্রমাণ করেছে যে তারা বাংলাদেশের হয়ে, একজন বাংলাদেশি হয়ে সারা পৃথিবীর কাছে তারা রিপ্রেজেন্ট করছে বাংলাদেশকে এবং তাদের যে সাফল্য আমি তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাই। পাশাপাশি সারা দেশের মানুষ তাদেরকে অভিনন্দন জানিয়েছে। পাশাপাশি তাদের যে সামনের যে স্টেপ রয়েছে সেখানে আরও বেশি ভালো করবে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, বাংলাদেশ নারী ফুটবল দলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি আমি। আমার কাছে যেটি মনে হয় যে আমাদের যারা ক্রীড়াবিদ, যারা পারফর্মার, তাদের দিকে আরও বেশি নজর দেওয়া উচিত। তাদের ভিতরে একটি পেশাদারি মনোভাব এবং তাদের পরিবার, তাদের যে ফ্যাসিলিটিসগুলি দরকার, আমার মনে হয় যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কোনো দিকে না তাকিয়ে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা উচিত, তাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটিস দেওয়া উচিত, যাতে তারা সামনের দিকে আরও ভালো কিছু করতে পারে। তাদেরকে একটি স্যালারির আওতায় এনে বা তাদের যে স্যালারিটি দেওয়া হয় সেটা পর্যাপ্ত না। আমার কাছে মনে হয় যে এটাকে আরো বেশি করে পর্যাপ্ত আকারে যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে আরো ভালো ফুটবল হবে আমাদের নারী ফুটবলের জন্য।
না না, বাংলাদেশে এই শহীদদের যে ত্যাগ, এই ফ্যাসিস্ট আন্দোলনের যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে এটা বাংলাদেশের যারা এদেশের মঙ্গল চায় এবং ভালো চায়, যারা এদেশের বিভিন্ন রাজনৈতিক দলে যারা রাজনীতি করেন, সাধারণ মানুষ সকলেই শহীদদেরকে কখনো ভুলবে না। যেমন ৭১ সালে যারা এদেশের জন্য শহীদ হয়েছিলেন, যুদ্ধ করেছিলেন, তাদেরকে এই জাতি স্মরণ রাখছে এবং সবসময় স্মরণ রাখবে। ঠিক এই শহীদদেরও এই জাতি চিরদিন স্মরণ রাখবে।
আমরা দেখি যে যেই সরকার রয়েছেন তিনি শহীদ বা
বিএনপি তো এখন রাষ্ট্র ক্ষমতা নাই, বিএনপি এখন সত্যিকারেই বিরোধী দলেই আছেন। যারা ফ্যাসিস্ট সরকারের এই গণ আন্দোলনে, যারা একটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা আন্দোলন করেছেন, বিএনপি তাদের আন্দোলনকে অবশ্যই স্বীকার করে। এখানে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন, বিএনপি তাদের কথা পরিষ্কার করেছেন যে আমাদের দল জনগণের ভোটে আসলে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে করব। এখনও বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামগঞ্জে, বিভিন্ন মফস্বল শহরে যারা শহীদ হয়েছেন, বিএনপির যার যার অবস্থান থেকে তৃণমূলের নেতাকর্মীরা বিভিন্ন এলাকায় যারা সাংগঠনিক দায়িত্বে রয়েছেন তাদের সর্বোচ্চটুকু করছেন। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দাবি নিয়ে তারা আন্দোলন করেছিলেন, তারা তা থেকে সরে এসে বর্তমানে একটি রাজনৈতিক দল তারা এনসিপি গঠন করেছেন, তাতেও বিএনপি স্বাগত জানিয়েছে। এখন এনসিপি যে সংগঠনটা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে তাদের লোকজন বিভিন্ন তদবির, বিভিন্ন চাকরি, হ্যাঁ, বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়ছেন। যার কারণে আমার মনে হয় তাদের যেই হাজার হাজার লোক শহীদ হয়েছেন, জিনিসগুলা তাদের দল থেকেই এখন কথা উঠছে, তারা ওইদিকে তাদের খেয়াল বা দৃষ্টি খুব কম। তারপরেও আমরা আশা করব তারা অতীতকে মনে রেখে সামনের দিনগুলোতে তারা যেহেতু একটি রাজনৈতিক দল গঠন করেছে, তারা রাজপথে ভূমিকা রাখুক, মানুষের কাছে যাক, মানুষ কি চায়, এবং এই ফ্যাসিস্ট সরকার আন্দোলন যারা নিহত শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের জন্য তাদের সর্বোচ্চটুকু সকল রাজনীতির সাথে আলোচনা করুক, তাদের দাবি দেওয়া তুলে ধরুক, তারাও ভূমিকা রাখুক, এটা আমরা চাই।
ধন্যবাদ।